ও নাইস, ও নাইস, নাইস পলাশ।
গতি রয়েছে
ও গোল হতে পারে, হলো না।
দুটো স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ শফিক, শফিক থেকে সুরাজ, সুরাজ থেকে টেলার।
সরাসরি
ও nice goal, nice goal Taylor.
Palash back to Raja.
ও রাজা, ও একটাই ভুল এবং ইস্ট টিমটা কিন্তু গোলটা তুলে নিল। টেলার গোল হতে পারে, টেলার গোল হতে পারে। পলাশ সেটা কি মিস করলো। সাগরের পায়ে বল, সাগর থেকে সুরাজ, উফ ভালো বের করলো বলটাকে।
সুরাজ দিয়েছেন। সুরাজ
Suraj good ball, nice goal, nice goal Taylor. ও ও সুরাজ, দাদা সূর্য সেন যে মেট্রো স্টেশন আছে, ও গোল করে দিল পলাশ, গোল করে দিল। খেলার শুরুতেই কিন্তু ফ্রি কিক থেকে কিন্তু গোলটা তুলে নিল Jugnu sporting club. Jugnu sporting club এক শূন্য গোলে এগিয়ে গেল।
টেলার
টেলার থেকে শফিক,
সফিক
ও ভালো সোলটান শফিকদার,
রাখতে চাইছেন সফিক, দলে গিয়ে রয়েছে এক শূন্য গোল। শফিক আউটসাইড কাট করে শর্ট থেকে ডিফ্লেক্ট হয়ে রিটার্ন এলো।
কিন্তু খুব ভালো টিম দাদা।
সোনাই থেকে ব্যাক টু ভাস্কর। একটা গোল পরিশোধ করে খেলাতে কামব্যাক করা যেতেই পারে।
ভাস্কর থেকে সুনীল,
ডাবল ফাইভ সুনীল থেকে গোলকিপার পলাশ, দ্বিতীয় গোল আউটসাইড কাট করে বাম প্রান্ত থেকে পলাশ
মিস পাস হয়ে গেল, পলাশের পায়ে বল, পলাশ, পলাশ, ও গুড বল সাগরের উদ্দেশ্যে, এবং সাগরও কিন্তু ভালো টাচটা করলো, দেখা যায় সুরাজ পায় কিনা বলটা।
রাখা প্রচেষ্টা
হ্যাঁ সুরাজ,
সুরাজ সেন্টার শট
সুরাজ থেকে ও পলাশ
সাইড পোস্টে লেগে রিটার্ন এলো।
গোল করেছে। টেলার গোল হতে পারে, পলাশ সেটা কি মিস করলো।
এত ভালো অ্যাসিস্ট করেছে।
সাগরের পায়ে বল, সাগর থেকে সুরাজ, উফ ভালো বের করলো বলটাকে।
সুরাজ দিয়েছেন। সুরাজ
Suraj good ball, nice goal, nice goal Taylor, nice goal. এবং এবং প্রশংসা করতে হবে সুরাজে, যেই স্থান থেকে বলটা বের করলো। এবং যুগ্ম স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে এগিয়ে গেল। প্রথম গোলটা করলো পলাশ, দ্বিতীয় গোলটা করলো টেলার।
পলাশ ব্যাক টু রাজা, এক্ষেত্রে কিন্তু ঘুরিয়ে আসতে পারে।
ও রাজা, ও একটাই ভুল এবং এই টিমটা কিন্তু গোলটা তুলে নিল।
ঋত্বিকের দেওয়া গোলে
বলটা আগে কিন্তু রিলিজ করতে পারতো রাজাদা, এবার বুঝতে পারিনি যে পেছন থেকে একটা ম্যান রান করছে,
সেখান থেকে ঋত্বিক কিন্তু সুযোগটাকে কাজে লাগায়।
সে সুযোগটা কিন্তু কাজে লাগিয়ে নিল। হ্যাঁ, শাইনিং স্টারের প্লেয়ার, এবং এক দুই হয়ে গেল খেলার ফলাফল।
দুটো স্পোর্টিং ক্লাব চলাচল
হ্যাঁ, শফিক, শফিক থেকে সুরাজ, সুরাজ থেকে টেলার, ও nice goal, nice goal Taylor. এবং সুরাজ আবারও প্রশংসা, যেভাবে বলটা রাখলো টেলারকে।
কিন্তু তৃতীয় গোলটা চলে এলো।
তিন এক এগিয়ে গেল জুগনু স্পোর্টিং ক্লাব। একদিকে মনটাই তোমার পুষ্পেন্দু গোবিন্দ ধনু, এই হ্যাঁ পুষ্পেন্দু গোবিন্দ, এবং আরেকদিকে তোমার
টেলার থেকে সফি রেসপন্স
ভোলা বিট্টু, কমল চক্রবর্তী, গুড্ডু। ভালো টিম, দুটোই কিন্তু খুব ভালো team.
টেলার Excellent Palash
Good goal Palash, good goal, good goal Palash. এবং শফিক দা পলাশকে রেখে একদম নাইনটি পার্সেন্ট সুযোগটা করে দিল পলাশকে, যে যেভাবে বলটা রাখলো শফিক দা পলাশকে, এবং পলাশ ভালো ফিনিশটা করলো।
সফিকের জন্য এত ভালো সফিক কভারটা রেখে সুযোগটা করে দিচ্ছে পলাশকে।
আবারও পলাশ, good shot Palash.
সুরাজ পলাশ টেলার উদ্দেশ্যে সুরাজ, এক্ষেত্রে লাভি মাইনাসটা রেখেছিল, কিন্তু ফিনিশটা যদি আসতো সেক্ষেত্রে হয়তো নিজেদের কম্বিনেশনটা আরো খানিকটা সংঘবদ্ধ হতে পারতো। হতে পারিনি। ঋত্বিক একমাত্র গোলটি করেছেন দলের হয়ে।
ও নাইস, নাইস পলাশ।
গতি রয়েছে,
ও গোল হতে পারে, হলো না।
শটটা করেছিলেন, ফিনিশটা যদি আসতো থেকে অনড় আসাটা বেটার। শাইনিং স্টার দল যেখানে এক চার ব্যবধানে পিছিয়ে অবস্থায়
গুড বল, ক্যাজুয়াল শট, দেখা যাক গোল তুলতে পারে কিনা।
জায়গা খুঁজছেন
ওটা ভালো শট ছিল কিন্তু সুরজিতের।
ও ভালো ভালো নিল বলটা, গুড বল। আর সোনাই ভালো হেড। টেলার সুরজিৎ,
Number ten.
Surajit থেকে রোহিত, ও সুরাজ,
বিজয় দাস বুক করেছেন সুরাজকে।
এবং ইয়েলো কার্ড দেখলো সুরাজ। ও ভালো সেভ রাজা, ভালো সেভ করলো।
পঞ্চম গোলের খোঁজে টেলার। অফসাইড যেহেতু নেই, ফুটবলের কাছে কিন্তু একটা এক্সট্রা সুযোগ রয়েছে। লং ব্যাক পাস রাজা, এক চার গোলে পিছিয়ে
আবারও পলাশ,
পলাশ পঞ্চম গোলের খোঁজে। পলাশ দেখা করছি
পলাশ থেকে শফিক, এগেন গোল, এগেন গোল
ম্যাচের রং পাঁচ এক।
এবং ফুল টাইম পাঁচ এক গোলে জিতে সেমিফাইনালে প্রবেশ করলো যুগ্ম স্পোর্টিং ক্লাব।
সুতরাং শফিকের দল।